আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। প্রিয় দর্শক, আজ আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ব্যাপক আলোচিত একটি বিষয় নিয়ে আলোচনা করব, কিয়ামতের দিন হিন্দুদের কি হবে। এটি কোনো ঘৃণা, বিতর্ক বা বিদ্বেষ তৈরির ভিডিও নয়। ইসলাম কখনোই কোনো জাতি বা জনগোষ্ঠীকে লক্ষ্য করে বিচার করে না, বরং ইসলাম বিচার করে বিশ্বাস, সত্যগ্রহণ এবং আমলের উপর। আজ আমরা দেখব ইসলাম কাকে সফল বলে, ইসলাম কাকে ব্যর্থ বলে, হিন্দুদের মতো বহু ঈশ্বরবাদী সম্প্রদায়ের পরিণতি কি হবে, কোরআন হাদিস কিভাবে এ ব্যাপারে স্পষ্ট নির্দেশ দিয়েছে। চলুন শুরু করা যাক।
কেয়ামতের দিন বিচার হবে নাম ধর্ম দিয়ে নয়, বরং কাজ ও ঈমান দিয়ে। প্রিয় দর্শক, কেয়ামতের দিন আল্লাহ তাআলা কাউকে জিজ্ঞেস করবেন না তুমি কোন ধর্মের পরিবারে জন্মেছিলে, বরং আল্লাহ জিজ্ঞেস করবেন তুমি সত্যকে গ্রহণ করেছ নাকি অস্বীকার করেছ। কোরআনে আল্লাহ তাআলা বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে মর্যাদার দিক থেকে শ্রেষ্ঠ সেই যে সর্বাধিক পরেজগার। সূরা হুজুরাত। অর্থাৎ কেউ হিন্দু, কেউ মুসলিম, কেউ খ্রিস্টান, এগুলো জন্মগত পরিচয়, কিন্তু মর্যাদা নির্ধারিত হবে কাজ, ঈমান, সত্যগ্রহণ এবং আল্লাহর আনুগত্য দিয়ে।
ইসলাম ছাড়া অন্য ধর্ম আল্লাহ গ্রহণ করবেন কি না? না, ইসলাম ছাড়া অন্য ধর্ম আল্লাহ গ্রহণ করবেন না। কোরআনে স্পষ্টভাবেই বলা হয়েছে, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্ম হল ইসলাম। সূরা আলে ইমরান। আর আরেক জায়গায় বলা হয়েছে, ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিনহু, যে ইসলাম ছাড়া অন্য ধর্মকে অনুসরণ করে তা কখনোই গ্রহণ করা হবে না। সূরা আলে ইমরান। এখন প্রশ্ন হল, হিন্দু নামের কারণে কি তারা জাহান্নামী? না, বিষয়টি এমন নয়। বরং ইসলাম বলছে, যেই হোক তার কাছে সত্য পৌঁছালে এবং সে তা অস্বীকার করলে তবে সে পরকালে সফল হবে না।
ইসলামে শিরক হল সবচেয়ে বড় অপরাধ। আল্লাহ নিজেই বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ শিরককে ক্ষমা করেন না। সূরা নিসা। শিরক মানে আল্লাহর সাথে অন্য কাউকে উপাস্য বানানো, মূর্তি পূজা, দেবতার কাছে প্রার্থনা, আল্লাহ ছাড়া দুঃখ দুর্দশা দূর করার ক্ষমতা কাউকে দেওয়া। হিন্দু ধর্মে প্রচলিত বিষয় হল ব্রহ্মা, বিষ্ণু, শিব, লক্ষ্মী, কালী, গণেশ, হনুমান, রাম, কৃষ্ণ, অবতার পূজা, পাথর বা মূর্তি পূজা, এসবই ইসলামের মতে শিরক। যে কেউ হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, মুসলিম যদি আল্লাহ ছাড়া অন্যকে উপাস্য বানায় তবে সে মুশরিক। আর মুশরিকদের পরিণতি কোরআনে বলা হয়েছে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা, অর্থাৎ আল্লাহ তার উপর জান্নাত হারাম করে দিয়েছেন। সূরা মাইদা। এর মানে হল, যদি কেউ বহু দেবতাকে ডাকে, আল্লাহর সাথে অন্য উপাস্য জুড়ে নেয়, যদি সে তাওবা ছাড়া এমন অবস্থায় মারা যায়
তবে তার জন্য জাহান্নাম নিশ্চিত। এটি শুধু হিন্দুদের জন্য নয়, বরং যে কোনো জাতি, যে কোনো ধর্মের লোক যদি আল্লাহর সাথে শিরক করে, তার পরিণতি একই।
প্রিয় দর্শক, ইসলাম অত্যন্ত ন্যায়পরায়ণ ধর্ম। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা কুন্না মুআজ্জিবিনা হাত্তা নাবআথা রাসূলা, অর্থাৎ আমি কোনো জাতিকে শাস্তি দেই না যতক্ষণ না তাদের কাছে রাসূল পাঠাই। সূরা ইসরা। অর্থাৎ যার কাছে কখনো ইসলাম সম্পর্কে সঠিক তথ্য পৌঁছায়নি, সে অন্যদের মতো কঠোর হিসাবের সম্মুখীন হবে না। কিন্তু আজকের যুগে ইন্টারনেট, ইউটিউব, ইসলামিক বই, দাওয়াত, এগুলো সবই মানুষের কাছে সত্য পৌঁছে দিচ্ছে। তাই আজকের দিনে কারো কাছে সত্য লুকানো থাকে না।
অনেক হিন্দু ইসলামকে গ্রহণ করে না কারণ পরিবার ভয়, সমাজ চাপ, জাতপাত সমস্যা, পুরোহিতদের ভুল ব্যাখ্যা, ইসলাম সম্পর্কে ভুল ধারণা, মিডিয়ার অপপ্রচার, ধর্ম বদলালে পাপ হবে এমন ভীতি, এগুলো সত্য অস্বীকারের অজুহাত হতে পারে না। কোরআনে বলা হয়েছে, বা লিউরিদুল ইনসানু লিয়াফজুরা আমামা, মানুষ সত্য জানে তবুও নিজের ইচ্ছে মতো চলতে চায়, সূরা কিয়ামা। অর্থাৎ অনেক মানুষ সত্য জানে কিন্তু নিজেদের সুবিধার কারণে মানতে চায় না।
ইমাম ইবনে তাইমিয়া থেকে শুরু করে বহু আলিম বলেন, মানুষের বিচার হবে চারটি বিষয়ের উপর ভিত্তি করে। সত্য তার কাছে পৌঁছেছিল কিনা, সে সত্যকে বুঝেছিল কিনা, সে সত্যকে গ্রহণ করেছে নাকি অস্বীকার করেছে, গ্রহণ করার পর আমল করেছে কিনা।
মানুষ সত্য শোনে কিন্তু মানে না, কারণ মানলে জীবন বদলে যাবে। একজন মানুষ যদি সত্যিকারের মন থেকে সত্যকে খোঁজে, তবে তাকে আল্লাহ তাআলা কখনো গুমরাহ থাকতে দেন না। কোরআনে আল্লাহ তাআলা বলেন, যারা সত্যের সন্ধানে চেষ্টা করে, আমি অবশ্যই তাদের পথ দেখাই। সূরা আনকাবুত। হাজার হাজার হিন্দু ভাইবোন সত্য খুঁজতে গিয়ে মুসলিম হয়েছে, তাদের জীবন বদলে গেছে, তাদের মৃত্যু বদলে গেছে, তাদের পরকাল বদলে গেছে। কিন্তু যারা সত্য জানার পরও পিছিয়ে যায়, তাদের জন্য অপেক্ষা করছে কঠিন দিন।
একটা কথা মনে রাখবেন, কুরআনের সবচেয়ে কঠিন ঘোষণা রয়েছে শিরকের বিরুদ্ধে। আল্লাহ শিরককে ক্ষমা করবেন না। মানুষ যতই সৎ হোক, যতই দানশীল হোক, যতই তপস্যা করুক, যদি সে আল্লাহর সাথে কাউকে শরিক করে, তবে তার সব ভালো কাজ শূন্য। হিন্দু ধর্মের প্রতিটি মূল উপাসনা ব্রহ্মা, বিষ্ণু, শিব, গণেশ, কালী, লক্ষ্মী, দুর্গা, এসব ইসলামের মতে সরাসরি শিরক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার দাওয়াত শুনল এবং আমাকে মানল না, সে জাহান্নামী। সহিহ মুসলিম। তাই হিন্দু, বৌদ্ধ, নাস্তিক যেই হোক, সত্য পৌঁছানোর পর অস্বীকার করলে তার পরিণতি হবে জাহান্নাম।
কিয়ামতের দিন মানুষ বলবে, হে আল্লাহ, আমি তো জানতাম না, আমি তো হিন্দু পরিবারে জন্মেছিলাম, আমার দোষ কি? কিন্তু আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, রসুল পাঠানো ছাড়া আমি কাউকে শাস্তি দেই না। আবার
অনেক হিন্দু জানেও,
মূর্তি মানুষের বানানো, পাথর খেতে পারে না, চলতে পারে না, কথা বলতে পারে না, তবুও তারা মূর্তিকে সিজদা করে।
সেই দিন, যে দিনটি শুধু অস্বীকারী মানুষদের জন্য ভয়াবহ হবে, আল্লাহ তাআলা বলেন, সেই দিনে কেউ কারো কাজে আসবে না। সূরা বাকারা। পৃথিবীর রাজা, ধনী, গুরু, পুরোহিত কেউ কাউকে বাঁচাতে পারবে না। হিন্দু পুরাণের দেবতারা, যাদের এই দুনিয়ায় উপাসনা করা হতো, তারা নিজেরাই দাঁড়িয়ে কাঁদবে। কোরআন বলে, তোমরা যাদের আল্লাহ ছাড়া ডাকতে, তারা সেদিন তোমাদের অস্বীকার করবে। সূরা ফাতির। অর্থাৎ যে মূর্তির কাছে মানুষ প্রার্থনা করত, সেই মূর্তিই বলবে, আমি তো কিছুই করতে পারি না। এই মুহূর্তের ভয়ের চিৎকার শেষ হওয়ার নয়।
প্রিয় দর্শক, কিয়ামতের দিন মানুষ বিভক্ত হবে তিন শ্রেণীতে। মুমিন, যারা ইসলাম মানে, মুনাফিক, মন দিয়ে ইসলাম মানে না কিন্তু মুখে বলে আমি মুসলিম, কাফির ও মুশরিক, যারা সত্য অস্বীকার করে। হিন্দুদের আকিদা অনুযায়ী তারা বহু উপাস্য মানে, মূর্তি পূজা করে, আল্লাহকে এক বলে না। তাই ইসলামিক দৃষ্টিতে তারা মুশরিক দলে গণ্য হবে। আর মুশরিকদের সম্পর্কে কোরআন শরীফে আল্লাহতালা বলেন, ইন্নাহু মাই ইউশরিক বিল্লাহে ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, যে আল্লাহর সাথে শিরক করে আল্লাহ তার উপর জান্নাত হারাম করে দেন। সূরা মাইদা।
এখন প্রশ্ন হল, কিয়ামতের দিন হিন্দুদের পরিণতি কি হবে? কোরআন বলছে, যারা শিরিক নিয়ে মারা গেছে তারা জাহান্নামী, যারা সত্য জানার পর অস্বীকার করেছে তারা জাহান্নামী, যারা ইসলাম গ্রহণ করেছে তারা জান্নাতি। সবশেষে আল্লাহর কঠিন ঘোষণা, যে আল্লাহর সাথে শিরিক করে আমি তার উপর জান্নাত হারাম করলাম। এটি এমন একটি রায় যা বদলানোর ক্ষমতা ব্রহ্মা, বিষ্ণু, শিব কারণেই।
সুতরাং কোরআন হাদিস অনুযায়ী স্পষ্ট পরিণতি হল, যারা ইসলাম মানবে জান্নাত, যারা শিরক করে যাবে জাহান্নাম। হিন্দু, বৌদ্ধ, নাস্তিক নামের কারণে নয়, বরং আল্লাহকে না মানার কারণে তারা জাহান্নামী হবে। যে সত্য জানত না তাকে আল্লাহ ন্যায্য বিচার করবেন। বিচার হবে ন্যায় ও প্রমাণের ভিত্তিতে। ইসলাম কারো প্রতি অবিচার করে না।
প্রিয় দর্শক, ইসলাম মানুষকে নাম বা জন্ম দিয়ে বিচার করে না। ইসলাম বিচার করে তুমি আল্লাহকে মানলে কিনা, তুমি সত্য গ্রহণ করলে কিনা, তুমি শিরক থেকে বাঁচলে কিনা, তুমি ইসলামের পথে চললে কিনা। হিন্দু, বৌদ্ধ, নাস্তিক যেই হোক, যদি সত্য অস্বীকার করে মৃত্যুবরণ করে তবে তার পরিণাম জাহান্নাম। এটাই কোরআন ও সহিহ হাদিসের স্পষ্ট শিক্ষা। তবে মনে রাখবেন, আল্লাহ তাআলা পরম দয়ালু। যদি কোনো হিন্দু সত্য জানার চেষ্টা করে তবে আল্লাহ তাকে শতবার ডাকবেন, কিন্তু যারা অহংকার করে তাদের জন্য কঠিন শাস্তি। সত্যের পথে হাঁটতে চাইলে আল্লাহ সহজ করে দেন, আর অস্বীকার করলে আল্লাহ তাআলা তার জন্য ধ্বংসের দরজা খুলে দেন।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটি থেকে আমরা জানলাম আল্লাহর কাছে জাতি, ভাষা নয়, সত্য মানা সবচেয়ে গুরুত্বপূর্ণ।
হিন্দু, মুসলিম, খ্রিস্টান যেই হোক, যদি সে সত্য অস্বীকার করে, তার পরিণতি জাহান্নাম। যারা সত্য খুঁজে তাদের জন্য আল্লাহর দরজা খোলা, যারা অহংকার করে তাদের জন্য আগুনের দরজা অপেক্ষা করছে। আল্লাহ আমাদের সবাইকে সত্য বুঝার, সত্য মানার, সত্যের পথে চলার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং সত্য প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করে দিন। আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েতের পথে রাখুন। আমিন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।